এটা তিনশো বিশ টাকায়।
পুরো সেট পাচ্ছেন তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা,
কালারটা দেখেন জোস, এটাও তিনশো, একদম কালারফুল, তিনশো স্কার্ট থাকবে তিনশো বিশ টাকা থেকে শুরু করে যার যে কয় পিস লাগছে, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ, মাত্র তিনশো বিশ, তিনশো বিশ টাকা,
দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এভরাম গার্মেন্টস থেকে নতুন কিছু স্কার্ট প্লাস হচ্ছে শার্টের কালেকশন নিয়ে। পুরো রেকর্ড ভাঙা একটা অফার থাকবে অনলি তিনশো বিশ টাকা করে হোলসেল প্রাইসে।
তিনশো বিশ টাকা।
তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব।
তো শুরুতেই দেখাচ্ছি এই কালারটা, মাত্র তিনশো বিশ টাকা।
খুব সুন্দর একটা কালার দেখাবো, এটা জাম কালার, বাটারফ্লাই প্রিন্ট করা আছে।
দেখেন ম্যাচিংটা কত সুন্দর হবে, এগুলো আপনার কারো কাছেই মিলবে না, তিনশো বিশ টাকা।
এই হচ্ছে স্কার্টটা, প্রাইস তিনশো বিশ টাকা। আচ্ছা, এটার মানে শার্টের বডি কত আছে ভাইয়া?
শার্টের বডি আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ হবে, লংটা হবে চল্লিশ ইঞ্চি।
সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, লং হবে চল্লিশ,
কেউ চাইলে আপনার ছত্রিশ করেও পড়তে পারবে, মাত্র তিনশো বিশ টাকা।
এটাও তিনশো বিশ। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে আমাদের কাছ থেকে, নিয়ে আপনার ট্রাই করতে পারবে বিক্রির জন্য।
এক সেটও নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে স্কার্টটা, তিনশো বিশ টাকা।
এই দেখেন, এটাও মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, একদম লুটপাট অফার প্রাইস কিন্তু, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
আজকে আমরা যাই দেখাবো সবগুলি তিনশো বিশ টাকা, এটা আমি কারো কাছেই পাবেন না,
ওয়াও, এই কালারটা দেখেন জোস, এটাও তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা।
একদম হচ্ছে লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স।
এটা আপনার আরো সুন্দর, দেখেন আপনি,
এটার কিন্তু একদম দেখে মনে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটাও তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। রং
এক সেটও পাইকারি পাচ্ছেন, রং কষের গ্যারান্টি, তাই না?
রং কষের গ্যারান্টি আছে জি।
এটা পেস্তা গ্রিন কালার, এটার স্কার্টটা দেখেন একদম কালারফুল, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
ভিউয়ার্স, তিনশো বিশ টাকা একদম হচ্ছে সুপার ধামাকা অফার চলতেছে কিন্তু। এটা ল্যাভেন্ডার কালার, কত কিউট একটা কালার দেখেন, তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ।
আচ্ছা, এটা একটা কালার,
আর এটা তো আপনার না দেখালেই নয়, দেখেন মাত্র তিনশো বিশ টাকা,
মানে এটার ডিজাইনটা দেখেন জাস্ট, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনার ইব্রাহিম গার্মেন্টসে তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, মিষ্টি কালার, তাই না?
জি, এখানে আপনার কালার ম্যাচ করা আছে, মাত্র তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস সেম তিনশো বিশ। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো হবে আপনার মাল্টি কালারের ভিতরে, মাত্র তিনশো বিশ টাকা। জি,
মাল্টি কালার, এটাও একশো বিশ টাকা, সরি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
এই যে এটা দেখেন, এটা সি গ্রিন কালার, আর এটা হচ্ছে স্কার্ট তিনশো বিশ।
এটাও তিনশো বিশ টাকা।
এক সেটও পাইকারি পাচ্ছেন।
কেউ চাইলে এক সেট নিয়ে ট্রাই করে দেখতে পারবে বিক্রির জন্য।
ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাবো।
জি, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ। এটা একটা কালার হোয়াইটের ভিতরে দেখেন, এটা কিন্তু প্রিন্টের সাথে ম্যাচিং করা স্কার্ট থাকবে তিনশো বিশ টাকা।
এটা হোয়াইটের সাথে একটা জি, মাত্র তিনশো বিশ। জি,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার হোয়াইটের ভিতরে দারুণ একটা কন্ট্রাস্ট, প্রাইস সেম তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা,
আজকের কালার ডিজাইন সবগুলো সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি কিন্তু দেখা যায় দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন, যেহেতু রেঞ্জটা একদমই কম। আপনি কিন্তু এখান থেকে এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন।
মাত্র তিনশো বিশ টাকা,
এটা হবে ইয়েলোর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, তিনশো বিশ টাকা, একদম কাপাকাপি অফার প্রাইস দেখেন।
তিনশো বিশ টাকা।
এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক, তাই না?
জি,
এই হচ্ছে স্কার্টটা, ওয়াও, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা টপস। দেখেন এটা হচ্ছে শার্টটা, আর এটার স্কার্টটা জাস্ট দেখার মতো।
জি, আর এটা হলো স্কার্টটা। শুধু এই স্কার্টটা কিনলে আপনার তিনশো টাকা লাগবে, পুরো সেট পাচ্ছেন তিনশো বিশ টাকা।
দেখেন এটা তিনশো বিশ টাকায়, মানে একদম হচ্ছে কাড়াকাড়ি অফার প্রাইস, চমক দিচ্ছে মাঝে মাঝে। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, মানে আপনারা কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন।
এটা হলো তিনশো বিশ।
এই রেঞ্জে এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না, একদম রিজনেবল একটা প্রাইস। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, দারুণ কালার কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
আর এটা তো আপনার অনেক সুন্দর, এটা বিক্রি পাইনি কোথাও।
এটা একটা কালার, ওকে। এই হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় খুব সুন্দর সুন্দর কালার দেখাবো, ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
এই দেখেন
এই যে এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটাও তিনশো বিশ টাকা, একদম কাড়াকাড়ি অফার প্রাইস।
তিনশো বিশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ব্লু, তিনশো বিশ টাকা।
এই তিনশো বিশ টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ,
ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আচ্ছা, আজকের ডিজাইন কালার কিন্তু না নিলে চরম মিস, কারণ অনেক সুন্দর ডিজাইন, আমার নিজেরও অনেকগুলো ডিজাইন ভালো লাগছে। এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
দেখেন মানে এটা পরে সর্ষে ফুল গেলে কিন্তু দেখা যায় যে সর্ষেও খেতে গেলে আপনাদের ছবিটা অনেক সুন্দর হবে।
আর লাস্ট ওয়ান ছিল আপনার ব্ল্যাকের উপরে হোয়াইট, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও লাস্ট অন তিনশো বিশ।
কেউ চাইলে আপনার একশো নিতে পারবে।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এমফাইভ গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।